শুরু হয়ে গিয়েছে সিনেমার প্রচার। মিম একটি ছবি পোস্ট করে লিখেছেন নায়ককে। তবে আরিফিন শুভর সাথে তার নতুন সিনেমা আসছে, তার মধ্যে কিন্তু একটা নায়িকা নায়িকা ভাব আছে। শাকিব খানের সঙ্গে যদি সিনেমা করেন আবারও সুপারহিট হবে সেই সিনেমাগুলো। অন্যদিকে শাকিব খানের সঙ্গে কোয়েল মল্লিককে দারুণ মানাবে। দর্শকরা চান তাদের দুজনকে নিয়ে একটি সিনেমা করা হোক। সিনেমাটি অবশ্যই ব্লকবাস্টার হবে। তাদের দুজনের মধ্যে দারুণ কেমিস্ট্রি হবে। ইতিমধ্যেই ইচ্ছা প্রকাশ করেছেন কোয়েল মল্লিক, তিনি কখনো Bangladesh এ আসেননি, Bangladesh এ আসার জন্য অধিক আগ্রহে আছেন। কোনো সিনেমার জন্য আসতেই পারেন তিনি। যদি প্রযোজকরা চান কোয়েল মল্লিকের সঙ্গে শাকিব খানের সিনেমা করাতে পারেন, তাহলেই কোয়েল মল্লিক Bangladesh এ আসবেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।